আফাহাসিবতুম আন্নামা খলাকনাকুম আবাসাও ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলতেছেন, তোমরা কি মনে করো, তোমাদের ধারণা কি? তোমরা মনে করো তোমাদেরকে আমি অযথা বানিয়েছি, তোমাদের আমার কাছে আর ফিরে আসতে হবে না। তোমরা কি জানো বান্দা, একটা সময় আমার কাছে ফিরে আসতে হবে। দুনিয়ার ভিতরে তুমি কি করো না করো আমি সকল কিছু দেখি। আমরা তখন বললাম, আল্লাহ আপনি কিভাবে দেখেন? তখন আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলতেছেন, ওয়া ইন্না আলাইকুম লাহাফিজিন। আল্লাহ তাআলা বলতেছেন, বান্দারে, তোমাকে যখন আমি দুনিয়ার ভিতরে ছেড়ে দিয়েছি বান্দা, তখন আমি তোমাদের উপরে তত্ত্বাবধায়ক ফেরেশতা আমি দিয়ে দিয়েছি। আমরা বললাম, আল্লাহ তার নাম কি? আল্লাহ বলল, কিরামান কাতিবিন। আল্লাহ তাআলা বলল, কথা বলেন তাদের নাম কি? কিরামান আর কাতিবিন। এরপরে আমরা বললাম, আল্লাহ তারা কি করে? আল্লাহ বলল, ইয়ালামুনা মা তাফালুন, তারা জানে যা তোমরা করো। এরপরে আমরা বললাম, আল্লাহ আপনি যে তাদেরকে কিরামান আর কাতিবিনকে দিলেন, এরা আমাদের সামনে না আমাদের পিছনে, না আমাদের ডানে না আমাদের বামে, আল্লাহ এরা কোথায়? আল্লাহ বলতেছে সূরা কফের ভিতরে, ইয ইয়াতালাক্কাল মুতালাক্কিয়ানি আনিল ইয়ামিনি ওয়া আনিশ শিমালি কাঈদ মা ইয়ালফিযু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। আল্লাহ তাআলা বলতেছেন, দুইজন ফেরেশতা, একজন তোমার ডানে আরেকজন তোমার বামে বসে তোমার আমলনামা গ্রহণ করে। মা ইয়ালফিযু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। তোমরা কি জানো তোমাদের এই জবান দিয়ে তোমরা যেই কথাগুলোকে বের করো, ওই কথাগুলোকে সঙ্গে সঙ্গে তারা লিপিবদ্ধ করে রাখে। আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউত ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। আল্লাহ বলতেছেন, তোমরা যেখানেই থাকো না কেন মৃত্যু তোমাদেরকে পাকড়াও করবে যদি তোমরা সুদূর দুর্গের ভিতরে অবস্থান করো। এই যে কবরস্থানে আসছেন মাহফিলের জন্য, কথা বলেন কোন স্থানে? কবরস্থানে। এই কবরস্থানের ভিতরে অনেকের হয়তো মা ঘুমায় আছে, অনেকের হয়তো বাবা ঘুমায় আছে, অনেকের হয়তো কলিজার টুকরো সন্তান এই কবরের ভিতরে ঘুমায় আছে। এমন অনেক মানুষ ছিল যারা এই দুনিয়ার ভিতরে এই দুনিয়াটাকে তারা এই দুনিয়াকে তারা রাজত্ব কায়েম করেছে।
কিন্তু এই মৃত্যুর হাত থেকে বাঁচতে পারে নাই, এই মৃত্যুর হাত থেকে বাঁচতে পারে নাই। আজকে একটা বার তাকায়া দেখেন, আজকে ওই সকল লোকগুলা এই কবরস্থানের ভিতরে শুয়ে আছে। আল্লাহ তাআলা রব্বুল আলামিন তার কালামের ভিতরে বলতেছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলেছেন, প্রত্যেক প্রাণীর মৃত্যুর স্বাদ গ্রহণ করা লাগবে। এরপরে আল্লাহ বলতেছেন, ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামা, আর তোমরা কিয়ামতের দিন পরিপূর্ণ বিনিময় পাবে। ফামান যুহজিয়া আনিন নার, আর যাদেরকে জাহান্নাম থেকে দূরে রাখা হবে, ওয়া উদখিলাল জান্নাহ, এবং যাদেরকে জান্নাতের ভিতরে প্রবেশ করানো হবে, ফাকাদ ফাজ। ওয়া মাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। আল্লাহ বলতেছেন, এই পার্থিব জীবন ধোঁকা ছাড়া আর কিছু নয়। কথা বলেন, আর কিছু আছে কি নাই? এই দুনিয়া ধোঁকা ছাড়া আর কিছু নাই। আল্লাহ তাআলা রব্বুল আলামিন আবার তার কালামের ভিতরে বলতেছেন, কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকীকুম সুম্মা তুরাদ্দুনা ইলা আলিমিল গায়বি ওয়াশ শাহাদাতি ফায়ুনাব্বিউকুম বিমা কুনতুম তা'মালুন। আল্লাহ বলতেছেন, কুল, হে নবী আপনি বলে দিন, ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকীকুম, তোমরা যে মৃত্যু থেকে পলায়ন করছো অবশ্যই সে মৃত্যু তোমাদের মুখোমুখি হবে। অতঃপর তোমাদেরকে অদৃশ্য দৃশ্যের জ্ঞানী আল্লাহ তাআলা রব্বুল আলামিনের কাছে তোমাদেরকে দাঁড় করানো হবে। তিনি তোমাদেরকে জানিয়ে দিবেন সেই সব কাজ যা তোমরা এই দুনিয়ার ভিতরে করতে। অর্থাৎ কথা বলেন, এই মৃত্যু থেকে বাঁচা সম্ভব নেই, এই মৃত্যু থেকে বাঁচা সম্ভব নয়। আল্লাহর একজন পয়গম্বরের নাম ছিল সুলাইমান। কথা বলেন, নাম কি? নাম শুনছেন? নবী সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের দরবারে একদিন মালাকুল মাউত আজরাইল একটা মানুষের রূপ ধারণ করে আসলো। আসার পরে সে নবী সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের সঙ্গে কথা বলতেছেন। কথোপকথনের সময় তার একজন উজির ওই ওইখানে তাদের নিকটবর্তী বসা ছিল। মালাকুল মাউত একটু পর পর চোখ রাঙিয়ে তার ওই উজিরের দিকে তাকাচ্ছেন। এরপরে যখন মালাকুল মাউত চলে যান, চলে যাওয়ার পর এখন ওই তার উজির বলতেছেন, হুজুর, আপনার দরবারে যেই ব্যক্তি এসেছিল এই ব্যক্তিকে? তখন নবী সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছেন, এই যে তুমি যেই ব্যক্তিকে আমার দরবারের ভিতরে দেখেছিলা, এই ব্যক্তি হলো মালাকুল মাউত।
তখন উজির বলতেছেন, হুজুর, মালাকুল মাউত বারবার আমার দিকে চোখ রাঙিয়ে তাকিয়েছে, হুজুর সে কি আবারও আপনার দরবারে আসবেনি? সে যখন আমার দিকে চোখ রাঙিয়ে তাকিয়েছে আমি ভীষণ ভয় পেয়েছি। হুজুর আপনি তো বাতাসকে হুকুম দেন, আপনি বাতাসকে হুকুম করে দেন, বাতাস যেন আমাকে বহু দূরে বুমাস নামক দ্বীপের ভিতরে গিয়া পৌঁছে দিয়ে আসে। যখন নবী সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম বাতাসকে হুকুম দিলেন, হুকুম পাওয়ার সঙ্গে সঙ্গে যখন ওই যে তার উজির যখন বুমাস নামক দ্বীপের ভিতরে গিয়া পুষলো, পুষার সঙ্গে সঙ্গে মালাকুল মাউত তার রূহটাকে কবজ করে নিয়ে গেল। এর কিছুদিন পর মালাকুল মাউত নবী সুলাইমান আলাইহিস সালামের দরবারে চলে আসলো। আসার পরে এখন নবী সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি বলতেছেন, হে ভাই মালাকুল মাউত, আগের বার আপনি যখন আমার দরবারে আসছিলেন তখন আপনি কেন বারে বার আমার উজিরের দিকে চোখ রাঙিয়ে তাকিয়েছেন? তখন মালাকুল মাউত উত্তর দেয়, হে পয়গম্বর, আমি যখন আপনার দরবারে এসে আপনার সাথে কথোপকথন করতেছিলাম, কিন্তু আপনার দরবারে আসার আগে আল্লাহ আপনার এই উজিরের নাম আমার খাতার ভিতরে দিয়ে দিছে। তার মৃত্যুর সময় বাকি ছিল মাত্র দুই ঘন্টা, কিন্তু আমি চিন্তা করতেছিলাম আপনার উজির আপনার দরবারে বসা, আমি তো এইখান থেকে উঠে ওই বুমাস নামক দ্বীপে চলে যাব, কিন্তু সে এত অল্প সময়ের ভিতরে কি করে যাবে, সেজন্য আমি বারবার চিন্তিত হইতেছিলাম। যখন সে আমি ওইখানে পৌঁছলাম, দেখলাম আপনার উজির সে ওইখানে গেল, যাওয়ার পরে আমি তাকে সঙ্গে সঙ্গে তার রূহটাকে কবজ করে নিলাম। এই জন্য আল্লাহ বলছেন, তোমরা যে মৃত্যু থেকে পালায়ন করছো সে মৃত্যু অবশ্যই তোমাদের মুখোমুখি হবে। আল্লাহ তাআলা রব্বুল আলামিন তার কালামের ভিতরে বলতেছেন, ইয়া আইয়ুহাল ইনসান মা গররাকা বিরাব্বিকাল কারীম। আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলতেছেন, হে মানুষ, তোমাকে কিসে তোমার প্রতিপালক থেকে তোমাকে বিভ্রান্ত করলো, কোন জিনিসে তোমাকে তোমার রব থেকে দূরে সরিয়ে নিয়ে গেল? তোমরা কি একটাবার চিন্তা করো না? তোমরা কি বুঝি আমার কাছে আসো না? তুমি কি জানো না আমি কোন আল্লাহ? আমি সেই আল্লাহ যে আমি তোমাকে বানিয়েছি। আল্লাহ বলতেছেন, আল্লাযী খালাকাকা ফাসাওয়াকা ফাআদালাক ফি আইয়ি সূরাতিম মা শাআ রাক্কাবাক। আল্লাহ বলতেছেন, হে আমার বান্দা, তুমি আমার সাথে নাফরমানি করো, তুমি আমার ইবাদত বন্দেগী করো না, তুমি আমার কথা শোনো না, তুমি জানো আমি কোন আল্লাহ। আমি তোমাকে সৃষ্টি করেছি, শুধুমাত্র সৃষ্টি করি নাই, অতঃপর তোমাকে আমি সুষম সুদম দেহে আমি তোমাকে পরিণত করেছি। এরপরে আমার যেরকম মনে চেয়েছে আমি ওই আকৃতিতে তোমাকে বানিয়েছি। কথা বলেন, যখন ছেলে সন্তান হয় সব কি মায়ের মতো হয়নি? সব বাবার মতো হয়, সব দাদার মতো হয়, সব মামার মতো হয়, সব চাচার মতো হয়। আল্লাহ যাকে যেমন চেয়েছে সে ঠিক ওই রকম হয়। আল্লাহ বলতেছেন, বান্দারে, তুমি দুনিয়ার ভিতরে গিয়ে আমারে বলে গেছো, তুমি কি মনে করো আমার কাছে আর আসবে না? আল্লাহ বলতেছেন, আফা হাসিবতুম আন্নামা খলাকনাকুম আবাসাও ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলতেছেন, তোমরা কি মনে করো, তোমাদের ধারণা কি? তোমরা মনে করো তোমাদেরকে আমি অযথা বানিয়েছি, তোমাদের আমার কাছে আর ফিরে আসতে হবে না। তোমরা কি জানো বান্দা, একটা সময় আমার কাছে ফিরে আসতে হবে। দুনিয়ার ভিতরে তুমি কি করো না করো আমি সকল কিছু দেখি। আমরা তখন বললাম, আল্লাহ আপনি কিভাবে দেখেন? তখন আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলতেছেন, ওয়া ইন্না আলাইকুম লাহাফিজিন। আল্লাহ তাআলা বলতেছেন, বান্দারে, তোমাকে যখন আমি দুনিয়ার ভিতরে ছেড়ে দিয়েছি বান্দা, তখন আমি তোমাদের উপরে তত্ত্বাবধায়ক ফেরেশতা আমি দিয়ে দিয়েছি। আমরা বললাম, আল্লাহ তার নাম কি? আল্লাহ বলল, কিরামান কাতিবিন। আল্লাহ তাআলা বলল, কথা বলেন, তাদের নাম কি? কিরামান আর কাতিবিন। এরপরে আমরা বললাম, আল্লাহ তারা কি করে? আল্লাহ বলল, ইয়ালামুনা মা তাফালুন, তারা জানে যা তোমরা করো। এরপরে আমরা বললাম, আল্লাহ আপনি যে তাদেরকে কিরামান আর কাতিবিনকে দিলেন, এরা আমাদের সামনে না আমাদের পিছনে, না আমাদের ডানে না আমাদের বামে, আল্লাহ এরা কোথায়? আল্লাহ বলতেছে সূরা কফের ভিতরে, ইয ইয়াতালাক্কাল মুতালাক্কিয়ানি আনিল ইয়ামিনি ওয়া আনিশ শিমালি কাঈদ মা ইয়ালফিযু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। আল্লাহ তাআলা বলতেছেন, দুইজন ফেরেশতা, একজন তোমার ডানে আরেকজন তোমার বামে বসে তোমার আমলনামা গ্রহণ করে। মা ইয়ালফিযু মিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। তোমরা কি জানো তোমাদের এই জবান দিয়ে তোমরা যেই কথাগুলোকে বের করো ওই কথাগুলোকে সঙ্গে সঙ্গে তারা লিপিবদ্ধ করে রাখে। এরপরে যখন আমলনামা দিবে, আল্লাহ ওই যে বলতেছিল মনে আসেনি যে বান্দা আমার কাছে ফিরে আসবে না, যখন কিয়ামতের দিন আল্লাহর কাছে যাবেন, আল্লাহ যখন আমলনামা দিয়ে দিবে, আল্লাহ কি বলে জানেননি? আল্লাহ বলতেছেন মালি হাজাল কিতাব। আসেন আয়াতের শুরু থেকে বলি। আল্লাহ বলতেছেন ওয়াউদিআল কিতাবু ফাতারাল মুজরিমিনা মুশফিকিনা মিম্মা ফি ওয়ায়াকুলুনা ইয়া ওয়াইলাতানা মা লিহাযাল কিতাব। আল্লাহ বলতেছেন যখন তাদেরকে ওয়াউদিআল কিতাব, তাদের সামনে আমলনামা রাখা হবে, আমলনামাটা যখন এরকম ভাবে দেওয়া হবে, ফাতারাল মুজরিমিনা, যখন গুনাহগাররা দেখবে, মুশফিকিনা, তখন তারা ভীত হয়ে যাবে, ইয়াকুলুনা ইয়া ওয়াইলাতানা, তখন তারা বলবে হায় আফসোস, মা লিহাযাল কিতাব, এটা কেমন আমলনামা, কেমন আমলনামা, সব দেখি দেখা যায় লা ইউগাদিরু সগীরাতাও ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা। আমার জীবনের ছোট বড় সকল কিছু দেখি দেখা যায়। আল্লাহ বলতেছেন ওয়াজাদু মা আমিলু হাদিরা ওয়ালা ইয়াযলিমু রাব্বুকা আহাদা। আল্লাহ তাআলা বলতেছেন ওই দিন প্রত্যেকটা মানুষের আমলকে তার সামনে দেখে দেওয়া হবে, আমলগুলা তখন তার সামনে ভেসে উঠবে। যুবক ভাইদেরকে বলতেছি, ও যুবক তুমি শোনো, যুবতী বোনেরা যারা আছেন এরা জিনার গুনার ভিতরে বেশি লিপ্ত থাকে। এরপরে পর্দার আড়ালের মা বোনেরা এই জবান দিয়ে মানুষের সাথে বেশি কথা বলে, কথা বলেন বলে কি বলে না? এরা এরকম ভাবে বলে, কিন্তু আপনাদের সতর্ক হওয়ার দরকার। ওই দিন আল্লাহ সকল কিছু বের করে দিবে। যুবকেরা বেডরুমে বসে বসে মোবাইলে কি দেখো, স্কুলে যাওয়ার সময় কি করো, এরপরে তুমি সর্বসময় ওই হোটেলে যাও এই হোটেলে যাও, তুমি কি করো, তুমি বুঝো, তুমি মনে করতেছো কেউ দেখে না, আল্লাহ ওই দিন দেখিয়ে দিবে। ওয়ালা ইয়াযলিমু রাব্বুকা আহাদা, আপনার প্রতিপালক কারো উপর জুলুম করবেন না। দুনিয়ার ভিতরে যদি মানুষ বিচার করে, কথা বলেন দুই হাজার টাকা ঘুষ দিলে বিচার ঘুরে কিনা? বিচার করে দুই হাজার টাকা তো দূরের কথা, পঞ্চাশ টাকা দামের এক প্যাকেট সিগারেট কিনে দিলে কেউ রাগ করতেছেন? রাগ হইতেছেন? এক প্যাকেট সিগারেট কিনে দিলে দোষী কি হয়ে যায়? নির্দোষী হয়ে যায়। নির্দোষী দোষী হয়ে যায়। যে বেচারার দোষ নাই সে জেলের ভিতরে, যার দোষ আছে সে জেলের বাইরে। এরকম হয়নি, কিন্তু আল্লাহ বলতেছেন ফারিকুম ফিল জান্নাতি ওয়া ফারিকুম ফিস সাঈর। দুনিয়ার সকল মানুষের ভিতর থেকে দল হবে দুইটা, কথা বলেন কয়টা? দুনিয়ার ভিতরে কত দল আছে? আওয়ামী লীগ আছে, বিএনপি আছে, এরপরে জাতীয় পার্টি আছে, খেলাফত মজলিস আছে, ছাত্র আন্দোলন আছে, জমায়েত ইসলাম আছে, ইত্যাদি ইত্যাদি। কিন্তু তখন মানুষের দল হবে কয়টা? কথা বলেন কয়টা? দুইটা। একটা হবে জান্নাতি আর একটা হবে জাহান্নামী। এখন জান্নাতি কারা জানার দরকার আসেনি? ইন্নাল আবরার লাফি নাঈম ওয়া ইন্নাল ফুজ্জার লাফি জাহিম। আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলতেছেন জান্নাতি কারা? যারা সৎকর্মশীল, যারা নেককার, যারা দুনিয়ার ভিতর থেকে আল্লাহ তাআলা রব্বুল আলামিনের ইবাদত করে, তারা হবে জান্নাতি। এখন এই যে যারা এই যে যারা জান্নাতি হবে, জান্নাতি গিয়ে কি দেখবে? এই আয়াতটা দিয়ে শেষ করে দেবো ইনশাআল্লাহ। আল্লাহ বলতেছেন ওয়া ইযা রাআইতা সাম্মা রাআইতা নাঈমান ওয়া মুলকান কাবীরা। যখন আপনি জান্নাতে যাবেন, যখন আপনি সেখানে যাবেন, আপনি সেখানে বিশাল রাজ্য দেখতে পাবেন। বলেন আল্লাহু আকবার। জান্নাতের ভিতরে গেলে কি দেখা যাবে? বিশাল বিশাল অট্টালিকা দেখা যাবে। তো কথা বলেন, জান্নাতে যাওয়ার দরকার আসেনি? জান্নাতে যেতে হলে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে। কথা বলেন, পারবেননি? আর যদি নামাজ না পড়েন তাহলে ওয়া ইন্নাল ফুজ্জার লাফি জাহিম, জাহান্নামের ভিতরে যেতে হবে, যেই দুঃখ কষ্টর কোনো শুরু আছে শেষ নাই। তো যে সংক্ষেপে আলোচনা করলাম, এই উক্ত আলোচনার উপরে মৃত্যুকে ভয় করে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারবেন তো ইনশাআল্লাহ? সকলে বলেন, নামাজের আলো আমাদের অন্তরে জ্বালো। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে উক্ত আলোচনার উপরে আমল করার মতো তৌফিক দান করুক। সকলে বলে আমিন। এখন আমার শ্রদ্ধেয় উস্তাদ সে বয়ান করবে, আপনারা নড়াচড়া করবেন না, তার বয়ান খুব মনোযোগ সহকারে শুনবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।